এই যে এখানে বাইর আপনারা দেখতে পাচ্ছেন। আমার গলা বসে গেছে। এইটা হচ্ছে আসলে বিল, বিলের সাইডে ধান, পানি এখন কম তো ধান লাগানো। আমাদের এখানে এটাকে বাইর বলে। এই যে উপরে তুলে নিয়ে আসো, উপরে নিয়ে আসো। ছোট ছোট মাছ যে বাইরের ভিতরে দেখতে পাচ্ছেন।
ওরা মাছ পড়ে গেছে।
হ্যাঁ, উপরে নিয়ে আসো। এগুলা বিলের এই যে ছোট ছোট মাছ বাইরে আটকাইছে। এই মাছগুলা খুব টেস্টি হবে। আরো আছে কোথাও বাইরে পাতা?
আর নাই। দিনের মাছ।
মাছের স্মেল, ফ্রেশ মাছের স্মেল। এখন আবার বাইরে পাইতে রাখা হচ্ছে, দুপুর দিকে আবার উঠানো হবে। এটা সকালবেলা পৌনে সাতটার দিকে। দুপুরে আবার একবার আসা হবে এবং তোলা হবে। এই কাজটা ছোটবেলায় আমরা অনেক করছি।